আবারও ঝড় তুললেন ভারতীয় তরুণ বৈভব সূর্যবংশী। পঁচানব্বই বলে করলেন একশো একাত্তর রান। ওয়ানডে ফরম্যাটে এক ম্যাচেই হাঁকালেন চোদ্দটি ছয়ের মার। হোক আইপিএল কিংবা এ দল, সবখানে রেকর্ড গড়ে এখন এশিয়া কাপেও ভয়ঙ্কর শুরু করলেন এই আলোচিত তরুণ। মাত্র চোদ্দ বছরে আইপিএল কাঁপানো বৈভবের আরও এক বিধ্বংসী ব্যাটিং নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতীয় তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশী যেন ক্রিকেটের ইতিহাস নতুন করে লেখার মিশনেই নেমেছেন। বয়সভিত্তিক ক্রিকেটে ইতিমধ্যেই নিজেকে ভিন্ন এক স্তরে নিয়ে গেছেন তিনি। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে শুক্রবার আরব আমিরাতের বিপক্ষে মাত্র পঁচানব্বই বলে খেললেন একশো একাত্তর রানের দানবীয় এক ইনিংস। ইনিংসের শুরু থেকেই ছিলেন ছন্দে, মাত্র ত্রিশ বলে পূরণ করেন হাফ সেঞ্চুরি, আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন পরের অংশে। ছাপ্পান্ন বলেই ছুঁয়ে ফেলেন তিন অঙ্ক, এরপর থেমে থাকেননি, চুরাশি বলে স্পর্শ করেন একশো পঞ্চাশ রানের মাইলফলক। পুরো ইনিংসে নয়টি চার এবং চোদ্দটি ছয় হাঁকান তিনি, যা তাকে পৌঁছে দিয়েছে নতুন উচ্চতায়। এই চোদ্দটি ছক্কা আবার এশিয়া কাপের ইতিহাসে পাল্টে দিয়েছে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে এক ইনিংসে সর্বাধিক ছয়ের নতুন রেকর্ড এখন বৈভবের দখলে। দুই হাজার সতেরো সালে আফগানিস্তানের দারউইশ রাসুলির এক ইনিংসে দশ ছক্কার রেকর্ডটি অনেকটা ব্যবধানেই ভেঙে দিলেন ভারতীয় এই তরুণ ব্যাটার। শুধু তাই নয়, এবার পুরো টুর্নামেন্টেও সর্বোচ্চ ছয়ের মালিক বৈভব রাসুলের বাইশ ছক্কার পুরনো রেকর্ড পেছনে ফেলে এগিয়ে গেছেন তিনি ছাব্বিশ ছক্কা নিয়ে। ভারতের হয়ে অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে এটি ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। তার উপরে আছেন কেবল আম্বাতি রাইডু, যিনি দুই হাজার দুই সালে ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন অপরাজিত একশো সাতাত্তর রান। সেই অবিস্মরণীয় ইনিংসের খুব কাছাকাছি গিয়ে থামলেন বৈভব, কিন্তু তার স্ট্রাইক রেট, ছয়ের সংখ্যা আর ম্যাচের প্রভাবের দিক দিয়ে অনেকেই বলছেন এই ইনিংস হয়তো আরও বেশি স্মরণীয় হয়ে থাকবে। এটি যুব ও ওয়ানডেতে বৈভবের দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে গত জুলাইয়ে ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন একশো তেতাল্লিশ। শুধু তাই নয়, চলতি মাসেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বিহারের হয়ে মহারাষ্ট্রের বিপক্ষে সেঞ্চুরি করে টুর্নামেন্টের ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হওয়ার কৃতিত্ব দেখিয়েছেন তিনি। বয়স কেবল সতেরো, কিন্তু প্রতিভা যেন পূর্ণ বিকশিত কোনো আন্তর্জাতিক ক্রিকেটারের মতোই।